ওই দেখ মামা, ওই দেখ কি আইয়ে। পরে মামা এই আগুন তো সে এই আগুন কইতে আইলো পছন্দ দিয়ে তো আগুন কই থাকে?
মামা এখন কইতে আইলো মামা, এখন সেই মামা সেই।
কই থাকে জানতে হতো মামা।
হ মামা ঠিক কইছ।
কি ওই দেখ মামা ওই।
হুম।
এ মামা এই ব্যাটারি গুলিতে আগুন কইতে আইলো রে মামা।
হ মামা ঠিক কইছ।
আগুন আগুন মামা, এই আগুন করতে এলো, দেখান লাগবো তো কই থাকে মামা, পছন্দ হয়ে গেল তো। আর মামা এটা পিছে পিছে যায় মামা, আগুন যায় মামা।
চল মামা পিছে পিছে যাই।
আয় যাই তো।
তোমরা আমার পিছে পিছে আইতাছো কেন?
তোমাকে পছন্দ হয়েছে, তোমাকে লাভ করে I love you too much.
কিরে লাল্লু মাস্তান, তোরা আমার এলাকাতে কেরাইছত?
কিরে জিল্লু মুস্তান, তোর আঙ্গ লাগাত কি রস? এ আগুন আমার, এবারে আগুন আমার, তুই লাগাত কি রস?
এ আগুন আমার।
তোরা বাইরে লাগাত থেকে এবারে আগুন আমার।
তুই লাগাতে পারো।
তোকে দুই গ্রুপে জুতা দিয়ে বাইরে মুতুরা আমার লাগে কি করস? তোরা কি প্রেম বুঝছস? যা ভাগ।
বন্ধুরা, আজকাল রাস্তাঘাটে এইসব বখাটে ছেলেরা মেয়েদের পিছনে এইভাবে লেগে থাকে। তো আপনারা সবাই সচেতন থাকবেন, এইসব কাজ যেমন কোনো সময় না ঘটে। তো বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন।